আজ আমরা এসেছি ইস্কন মন্দিরে। আপনারা প্রত্যেকেই জানেন যে এই হোলির উৎসব বৃন্দাবন অর্থাৎ ব্রজধামে ভারতবর্ষ বিখ্যাত। সেটা আজকে প্রত্যক্ষ করার জন্য আজকে বিকেলে বেরিয়ে পড়েছি। একটি ভিডিও করব, আমি আপনাদের জ্ঞাতার্থে ভিডিওটি করব এবং আপনাদের জানাবো এর ভেতরে কি কি বিষয়গুলি রয়েছে। আপনারা আমার সঙ্গে থাকবেন। প্রত্যেক জায়গায় গিয়ে আমি আপনাদের ভিতরের সমস্ত বিষয়গুলি জানাবো, মন্দির আরতি, কীর্তন এবং ভিতরের সমস্ত কর্মকাণ্ড আমি আস্তে আস্তে আপনাদের জানাচ্ছি। আমার সঙ্গে থাকবেন। শ্রীকৃষ্ণ বলরাম মন্দির, প্রচুর দর্শনার্থী আজকে, প্রচুর পরিপূর্ণ মন্দির। কারণ এই ব্রজধাম এখন হোলির উৎসবে মেতে উঠেছে। ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এখানে এসে হাজির হয়েছেন এই ইস্কন মন্দিরে। বিভিন্ন দ্রষ্টব্যের মধ্যে ইস্কন মন্দির হচ্ছে বৃন্দাবনের একটি খুব আকর্ষণীয় একটি মন্দির। শ্রীল প্রভুপাদ মিউজিয়াম, প্রভুপাদের বিষয়ে এই মিউজিয়ামে বিভিন্ন বিষয়গুলি রাখা রয়েছে, বিগ্রহ এবং তার সম্পর্কে কিভাবে তিনি কৃষ্ণ নাম পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিয়েছিলেন তার সম্পর্কে। দেখুন, মিউজিয়ামের ভেতরে প্রবেশ করেছি। এই মিউজিয়ামে এই মূর্তিগুলি রয়েছে, অপূর্ব মূর্তি, দেখার মতো মূর্তি। আপনারা বৃন্দাবন এলে ইস্কন মন্দিরে কিন্তু বারবার আসবেন, সময় পেলেই চলে আসবেন। কারণ এই মন্দির একবার এলে এই মন্দির আপনাকে বারবার আসার জন্য আকর্ষণ করবে। দেখুন, প্রভুপাদের একটি বিগ্রহ রয়েছে। ইস্কন, ইস্কনের জন্মদাতা প্রভুপাদ। চৈতন্যদেব, আজ প্রচুর ভক্ত সমাগম হয়েছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে। হোলির আনন্দে সবাই মেতে উঠেছে।
पढ़ेंगे इसको फूलों के ऊपर ही पढ़ेंगे, हर एक एक फूल पे।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
अभी मोबाइल का भूल जाइए,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
आ जाइए आगे आइए।
দেখুন কিভাবে আজকে কত দর্শনার্থী আজকে ইস্কন মন্দির হাজির হয়েছেন। বিপুল দর্শনার্থী আজকে এই মন্দিরে সন্ধ্যাবেলায় জমায়েত হয়েছে। আমি একদম ওপর থেকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বৃন্দাবনের হোলি উৎসব নাম করা, প্রায় 10-15 দিন আগে থেকে এখানে হোলির উৎসব শুরু হয়ে গেছে। এই গেটের বাইরে মেন রাস্তা রয়েছে, সেই রাস্তার চারিদিকে দোকান রয়েছে। দেখুন, এটি একটি মিউজিয়াম, সংগ্রহশালা যা বলবেন। এটি একটি সংগ্রহশালা, দোতলায় মন্দিরের সাইড দিয়ে সিঁড়ি রয়েছে। এটি দোতলায় একটি সংগ্রহশালা রয়েছে।
ইস্কন অবশ্যই দর্শন করবেন বৃন্দাবন এলে, দর্শনীয় একটি মন্দির। ইস্কনে থাকার ব্যবস্থাও আছে, যোগাযোগ করে আসতে পারলে এখানে আপনারা থাকতেও পারবেন, প্রসাদের ব্যবস্থা আছে। কৃষ্ণ প্রেমে মাতোয়ারা আজকে এই ইস্কন মন্দির। প্রচুর আজকে ভক্ত শিষ্যের জনসমাগম এই ইস্কন মন্দিরে। ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আজকে ভক্ত শিষ্যগণ এই ইস্কন প্রাঙ্গণে, ইস্কন মন্দির প্রাঙ্গণে এসে হাজির হয়েছেন। কৃষ্ণ প্রেমে মাতোয়ারা, কৃষ্ণ প্রেমে পাগল লক্ষ লক্ষ পুণ্যার্থী, লক্ষ লক্ষ দর্শনার্থী আজকে ইস্কন মন্দিরে এসে হাজির হয়েছে। এরপরে আমি আপনাদের নিয়ে যাব ভিতরে, যেখানে সংকীর্তন চলছে, সংকীর্তনের জায়গায় নিয়ে যাব এবং সন্ধ্যা আরতি চলবে। আমি সবটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি আমার এই ভিডিও দিয়ে। আপনারা আমার সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ। সংকীর্তন চলছে, প্রচুর সংখ্যক ভক্ত শিষ্য সমবেত হয়েছেন। কৃষ্ণ প্রেমে মাতোয়ারা আজ ভক্ত শিষ্য। সকল দর্শনার্থী ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে থেকেও বহু পুণ্যার্থী আজকে ইস্কন মন্দিরে এসে হাজির হয়েছেন। কি অপূর্ব দৃশ্য দেখুন। বিশেষত আপনারা যদি এই হোলির সময় আসেন, দোল উৎসবের সময় আসেন, তাহলে আপনারা বিশেষ আনন্দ পাবেন, এই উৎসব বিশেষভাবে উপলব্ধি করতে পারবেন। দেখুন, ইস্কন মন্দিরে প্রসাদ খাচ্ছি আমরা। এটা একটা প্রসাদের লাইন। এই সময় সকলকে এখানে প্রসাদ বিতরণ করা হয়। প্রচুর তীর্থযাত্রী আজকে এসেছে দর্শনের জন্য। আপনারা বুঝতেই পারছেন যে বৃন্দাবনে যে হোলির উৎসব, এটা সারা ভারতবর্ষ জুড়ে এর একটা নাম রয়েছে এবং 15 দিন আগে থেকেই হোলির উৎসব শুরু হয়ে গেছে। প্রসাদের লাইন, সবাই প্রসাদ গ্রহণ করছেন এখানে।
দেখুন প্রসাদম বেকারি, এখানে বিভিন্ন রকমের প্রসাদ পাওয়া যায়, প্যাকড প্রসাদ, প্রসাদম সুইটস। এটি একটি রেস্টুরেন্ট রয়েছে ভেতরে, ভেতরে একটি ভালো রেস্টুরেন্ট রয়েছে গোবিন্দাস, সেখানে আপনারা সব রকমের খাবার পাবেন, সব রকমের নিরামিষ খাবার পাবেন। এখানে ভেজ ছাড়া কিছু পাওয়া যায়, চা কফি কিছু পাবেন না। এখানে কিছু কিছু স্ন্যাক্স, টুকটাক কিছু খাবার দাবার এখানে পাবেন। Shri Shri Krishna Balaram international bookshop, Gomata bliss product. এখানে দুধ থেকে বিভিন্ন রকমের সামগ্রী তৈরি হয়, সেইগুলি বিক্রি হচ্ছে এখানে, বিক্রির জন্য প্যাকড অবস্থায় রয়েছে। কিছু কাপড় জামাও এখানে বিক্রি হচ্ছে। স্পিরিচুয়াল স্কাই ক্লথ শপ, কাপড় জামার দোকান রয়েছে ভেতরে। আরো কিছু সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। দেখুন দোকানের ভেতরে আমি যাচ্ছি, এই সমস্ত সামগ্রী বিক্রি হচ্ছে, এগুলি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন বিগ্রহ রয়েছে, বিভিন্ন পূজার উপকরণ, বিভিন্ন সামগ্রী।
लोग पूरी पढ़ना है, आज जैसे जैसा बताएं वैसे पढ़ना।
এটি পূর্ব দিকের গেট।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা বৃন্দাবন এলে, বিশেষত হোলির সময় যদি আসেন, তাহলে ইস্কন মন্দির একটা আলাদা রূপে পাবেন ইস্কন মন্দিরকে, যেটা আমি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। অন্যান্য সময় এলেও ইস্কন মন্দির অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে। এখানে থাকার ব্যবস্থাও আছে, যারা ইস্কনের মেম্বারশিপ আছে তারা তো থাকতে পাবেনই, এবং বাইরের যারা এখানে ভক্ত শিষ্য আসেন তারা যদি যোগাযোগ করে এখানে ভাড়া পাওয়া যাবে, ঘর থাকতে পারবেন, প্রসাদ পাবেন এবং মন্দিরে নাম গান করতে পারবেন। আমি এক এক করে বৃন্দাবনের সমস্ত দ্রষ্টব্য জায়গাগুলো দেখানোর চেষ্টা করছি আমার ভিডিও দিয়ে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন, অভিনন্দন নেবেন। হোলির শুভেচ্ছা রইল প্রত্যেককে, খুব ভালো লাগবে। আপনারা বিশেষত এই হোলির সময় বা দোল পূর্ণিমার সময় যদি বৃন্দাবন আসেন, তাহলে বৃন্দাবনের একটা আলাদা চেহারা দেখতে পাবেন। এটাই হচ্ছে এখানকার বিশেষ বৈশিষ্ট্য এই বৃন্দাবনের ব্রজধাম, যেখানে শ্রীকৃষ্ণ লীলা করেছিলেন তার সখীদের নিয়ে এই বসন্তকালে এই দোলের উৎসবে। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন। আজকের ব্লগিং আমি এখানে শেষ করছি। নমস্কার।